যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান ভার্সেস পাঞ্জাব এফসি ম্যাচে মহামেডানের পক্ষে পাঞ্জাব এফসিকে কি হারানো সম্ভব? বিষয়টা হচ্ছে মহামেডানের বর্তমান কোচ মেহরাজউদ্দিন ওয়াডু যে ফুটবলটা খেলে থাকছে সেই ফুটবলটা হচ্ছে counter attack and long ball football. এই ফুটবলের মধ্যে দিয়ে একাধিক সুযোগ তৈরি হচ্ছে। মহামেডানের যে প্রবলেমটা বর্তমানে দেখা যাচ্ছে স্ট্রাইকাররা গোল করতে পারছে না, সেই প্রবলেমটা বাদ দিলে মহামেডানের খেলা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। মহামেডান তাদের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু ভালো ফুটবলটা খেলছে। এবারে বিষয় হচ্ছে পাঞ্জাব এফসি ম্যাচে মহামেডানের হয়ে ভালো ফুটবল খেলার যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা প্লেয়াররা কতটা প্রয়োগ করবে, কারণ পাঞ্জাব এফসি ম্যাচটাই কিন্তু মহামেডানের শেষ ম্যাচ। এই ম্যাচে মহামেডানরা অবশ্যই চাইবে যে এই ম্যাচটা জিততে, কিন্তু বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে মহামেডানের গেম প্ল্যানে বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড পজিশানে কার্লোস ফ্যানকাও এবং মনবীর সিং সাইনি, এই দুটো প্লেয়ারের মধ্যে যে কমিউনিকেশান পার্থক্য সেটা কিন্তু বড় হয়ে দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের পক্ষে গোল করার যে একটা দুর্বলতা সেটা কিন্তু প্রকট হচ্ছে। তবে মহামেডান এই ম্যাচে অবশ্যই পাঞ্জাব এফসির জন্য একখানা নতুন ধরনের গেম প্ল্যানে নামতে পারে। আমরা দেখতে পেতে পারি রবি হাসদাকে প্লেয়িং ইলেভেনে, কারণ রবি হাসদাকে প্লেয়িং ইলেভেনে নামালে মহামেডানের কিন্তু কোনো খারাপ কিছু হবে না, বরং এই রবি হাসদা আগামী দিনে মহামেডানের হয়ে কিন্তু বেশ কিছু ভালো ম্যাচ খেলতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে মহামেডানের উচিত যে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের মাঠে নামানো এবং ইয়াং ট্যালেন্টেড প্লেয়াররা যদি ধারাবাহিকভাবে চান্স পায় তারা কিন্তু একখানা ভালো রকম গেম টাইম পাবে এবং দুর্দান্ত কিছু এক্সপিরিয়েন্স পাওয়ার ফলে isl এই বছর শেষ হয়ে গেলেও পরের বছর যখন তারা isl খেলবে বা এবছর যখন সুপার কাপ খেলবে তখন কিন্তু এই প্লেয়াররা কিছুটা ভালো খেলার সুযোগ পাবে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানের অবশ্যই লং বল ফুটবলে কিছু পরিবর্তন আনা উচিত। বিশেষ করে এই ম্যাচটা অবশ্যই পজিশনিং ফুটবলের ওপর ফোকাস করা উচিত, কারণ মহামেডান তো অলরেডি সব ম্যাচেই প্রায় হেরেই চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে পজিশনিং ফুটবল এবং কাউন্টার অ্যাটাক ফুটবলের ওপর বেস করে যদি গেমটা খেলা যায় সেক্ষেত্রে মহামেডানের পক্ষে অনেক বেশি চান্স ক্রিয়েট করা সম্ভব হবে। মহামেডানের প্লেয়াররা কিন্তু পাসিংয়ের দিক থেকে আস্তে আস্তে ইমপ্রুভ করছে। আমরা প্রথম দিকে যেমন দেখেছিলাম মহামেডান দল খুব একটা ভালো পাসিং করতে পারছে না, বর্তমানে কিন্তু মহামেডান দল ভালো পাসিং করার চেষ্টা করছে। এফসি গোয়া ম্যাচেও যদি দেখা যায়, এফসি গোয়া ম্যাচে মহামেডান দল কিন্তু খুব একটা খারাপ ফুটবল খেলেনি, তাদের পাসিং কোয়ালিটি প্রত্যেকটা প্লেয়ারেরই অসাধারণ ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান যদি ভালো পাসিং ফুটবল খেলতে পারে তাহলে কিন্তু এই পাঞ্জাব এফসিকে হারানো সম্ভব। ভিদেল বলে প্লেয়ারটা মোটামুটি ভালো প্লেয়ার, কিন্তু এই প্লেয়ারটাকে আটকানো সম্ভব। তবে মহামেডানের উচিত যে তাদের নিজের নিয়ন্ত্রণে যদি বেশি বল রাখতে পারে তাহলে তারা অবশ্যই এই পাঞ্জাব এফসি দলটাকে হারাতে সক্ষম হবে। এবং স্ট্রাইকিং ফোর্সে যদি একটা ভালো রকম স্ট্রাইকিং ফোর্স প্লেয়ারদের নামানো যায় সেক্ষেত্রে কিন্তু গোল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কার্লোস ফ্যানকাউকে উইংস থেকে কোচ ট্রাই করছে, কিন্তু আমার মনে হয় কার্লোস ফ্যানকাউকে এই ম্যাচে সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলানো ভালো এবং তার সাথে সাথে রবি হাসদা এই প্লেয়ারটাকে যদি সেন্টার ফরওয়ার্ড হিসেবে রাখা যায় তাহলে কিন্তু মহামেডানের পক্ষে গোল পাওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে। এবং উইংস ফরওয়ার্ড পজিশানে অবশ্যই রহিম সাঙ্গা, বিকাশ সিংকে ইউজ করা যেতে পারে। এছাড়া অ্যালেক্সেস গোমস আছে মাঝমাঠে, ক্যাসিমোভ আছে, এদেরকে যদি ঠিক করে ইউজ করতে পারে মহামেডান দল, মহামেডানের পক্ষে গোল পেতে অসুবিধা হওয়ার কথা নয়। মহামেডান অ্যাকচুয়াল বেসিক্যালি যে জিনিসটা ভুল করছে যে মহামেডান একটু আলট্রা ডিফেন্সিভ হয়ে যাচ্ছে, তার কিছু কারণও আছে। কারণ মহামেডানের প্লেয়াররা যেহেতু নিজেদের কাছে বল রেখে খেলতে ব্যর্থ হচ্ছে, সেই জন্য কিন্তু তারা আলট্রা ডিফেন্সিভ মুডে চলে যাচ্ছে। এর ফলে অপোনেন্ট দল কিন্তু কাউন্টার অ্যাটাক ফুটবলের মধ্যে দিয়ে মহামেডান দলকে কিন্তু অ্যাটাক করে গোল করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই জায়গায় এই পাঞ্জাব এফসি দলটা মূলত একটা কাউন্টার অ্যাটাক এবং লং বল ফুটবলের দল। সেই জায়গায় মহামেডান ডিফেন্ডাররা যতটা হেডে এবং ফিজিক্যালিটিতে ভালো করতে পারবে তবেই কিন্তু এই পাঞ্জাব এফসির সঙ্গে পেরে ওঠা সম্ভব হবে, না হলে কিন্তু খুব একটা পাঞ্জাব এফসির বিরুদ্ধে যে ভালো ফুটবল খেলতে পারবে এরকম নয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই যদি পজিশনিং ফুটবল রাখা যায়, নিজেদের কন্ট্রোলে যদি বলটা রাখা যায়, তাহলে কিন্তু মহামেডানের অনেক অনেক বেশি সুযোগ তৈরি হবে এবং মহামেডানের পক্ষে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়াও কিন্তু সম্ভব হবে। এবং মহামেডান যে জিনিসগুলোর ওপর বিশেষ ফোকাস করবে এই ম্যাচে, উইংস থেকে অ্যাটাক তো থাকবেই এবং তার সাথে সাথে ক্রসিং কিছু বাড়ানোর চেষ্টা করবে। অনেক সময় উইংস থেকে থ্রু বলগুলোও কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যায়। মহামেডান যে জিনিসটার ওপর বেসিক্যালি ফোকাস করতে পারছে না একদম উইঙ্গার পজিশান থেকে কাটব্যাক করার যে টেকনিকটা, সেই টেকনিকটা কিন্তু মহামেডান ঠিকঠাকভাবে পালন করতে পারছে না বলে অ্যাটাকগুলো সেইভাবে গোলে পরিণত হচ্ছে না। কাটব্যাকের ওপর জোর দিতে হবে। কাটব্যাক যদি ঠিকভাবে করা যায় সেখান থেকে গোল হওয়ার চান্স কিন্তু 90% বেড়ে যায়। সেই জায়গাগুলো যদি ফোকাস করতে পারে মহামেডান, অবশ্যই আমার মনে হয় যে মহামেডান এই ম্যাচ থেকে গোল পাবে। এবং মহামেডান যদি প্রথমে এগিয়ে যেতে পারে এই ম্যাচে, তাহলে মহামেডানের পক্ষে কিন্তু অবশ্যই এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাওয়া সম্ভব। পাঞ্জাব এফসি বর্তমানে কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলছে না। বর্তমানে পাঞ্জাব এফসি কিছু কিছু জায়গায় ল্যাকিং দেখা যাচ্ছে, বিশেষ করে তাদের সেন্টার ব্যাক পজিশানটা কিন্তু এখন আর জমাটি লাগছে না, তারা কিন্তু ধারাবাহিকভাবে গোল খাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই পাঞ্জাব এফসিকে হারানোটা সম্ভব যদি মহামেডান প্লেয়াররা নিজেরা মনে করে যে আমরা লাস্ট ম্যাচটা জিতে শেষ করতে চাই, তাহলে কিন্তু মহামেডানের পক্ষে এই পাঞ্জাব এফসিকে হারিয়ে ম্যাচ isl ম্যাচগুলো শেষ করা সম্ভব। এবং মহামেডান চাইবে যে অবশ্যই লং রেঞ্জ শুটিংয়ের ওপর ফোকাস করবে, কারণ লং রেঞ্জ শুটিং কিন্তু মহামেডানের ক্ষেত্রে অনেক এফেক্টিভ হবে। কারণ মহামেডান প্লেয়াররা প্রথম কথা বক্সের মধ্যে ঢুকে গিয়ে ফিনিশ করতে পারছে না, সেক্ষেত্রে যদি একটু লং রেঞ্জ শুটিং করা যায় সেক্ষেত্রে রিবাউন্ড শটের মাধ্যমে গোল হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং ঠিকঠাক জায়গায় যদি বল প্লেস হয়ে যায় তাহলে কিন্তু একখানা অসাধারণ গোল হওয়ারও একটা সম্ভাবনা থেকে থাকে। এই সব জিনিসগুলোর ওপর যদি মহামেডান দল ফোকাস করতে পারে, আমার মনে হয় মহামেডানের পক্ষে এই পাঞ্জাব এফসিকে হারাতে সক্ষম হতে পারে এই মহামেডান দল। কারণ মহামেডান দলের মধ্যে বেশ কিছু ভালো ভালো মুভ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। কারণ মেরাজউদ্দিন ওয়াডু যবে থেকে এসেছে তবে থেকে কিন্তু মহামেডান একটা অন্যরকম ফুটবল খেলার চেষ্টা করছে। বলা চলে অ্যান্দ্রে চিন্নিসব যখন ছিল তখন একটা অন্যরকম ফুটবল খেলতে চাইছিল মহামেডান দলটা, কিন্তু বর্তমানে একখানা মিক্সার ঘটাতে চাইছে লং বল কাউন্টার অ্যাটাক ফুটবলের। তবে এই ম্যাচে পজিশনিং ফুটবলই আমার মনে হয় বেস্ট হবে, কারণ আগামী বছরে মহামেডানকে কিন্তু ভালো ফুটবল খেলতে গেলে পজিশনিং ফুটবলের ওপর ফোকাস করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।